হ্যালো বন্ধুরা, আমি মিতা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে একটা টিফিনের রেসিপি শেয়ার করব। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। মাত্র এক বাটি ময়দা দিয়ে আজকের এই টিফিনটা আমি বানাবো। এটা দেখতে যেমন ভালো লাগে, খেতেও হয় খুব সুস্বাদু। চলুন বন্ধুরা, তাহলে কিভাবে টিফিন বানিয়েছি দেখে নেওয়া যাক আজকের আমার রেসিপিতে। এখানে আমি এক বাটি ময়দা নিয়েছি। আপনারা ময়দার পরিবর্তে আটা দিয়েও এই টিফিনটা বানিয়ে নিতে পারেন। আর এখানে নিয়েছি ডিম, আর এখানে এক প্যাকেট মিল্ক পাউডার নিয়েছি, আর নিয়েছি লবণ, স্বাদ মতো ব্যবহার করব। আর এখানে শসা কুচি নিয়েছি, শসা গাজর একদম সরু করে এখানে আমি কেটে নিয়েছি। আর এখানে আমি কিছু ধনে পাতা কুচি নিয়েছি আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি নিয়েছি। প্রথমে একটা মিক্সিং বলে ময়দা, এখানে এক চামচ লবণ দিলাম, মিল্ক পাউডার আর একটা ডিম দেব। এখানে আমি একটা ডিম দিয়ে ব্যাটারটা বানিয়ে নেব। আপনারা চাইলে এখানে দুটো ডিম দিয়েও ব্যাটারটা বানিয়ে নিতে পারেন। আর মিল্ক পাউডার দেবার জন্য এখানে টেস্টটা খুব ভালো লাগবে। এরপর নর্মাল জল দিয়ে আমি একটা পাতলা ব্যাটার বানিয়ে নেব। এখানে জলটা একসঙ্গে দেব না, অল্প অল্প জল দিয়ে একটা মোলায়েম ব্যাটার বানিয়ে নেব। এখানে ব্যাটারটা এমনভাবে বানিয়ে নিতে হবে যাতে কোনো দলা বা গুটি না থাকে। আর জলটা একসঙ্গে দেব না, অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা বানিয়ে নিতে হবে। আর বন্ধুরা, অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন আর একটা লাইক দেবেন। আপনাদের একটা লাইক আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। আর এখানে ব্যাটারটা একটু পাতলা করে বানিয়ে নিতে হবে। যেহেতু আমি এখানে ডিম ব্যবহার করেছি, তাই ব্যাটারটা যত পাতলা হবে এখানে রুটিটা যখন আমি ভাজ করব তখন ভেঙে যাবে না। দেখুন, এখানে কিছুক্ষণ সময় নিয়ে ভালো করে ময়দাটাকে আমি ফেটিয়ে নিয়ে একটা পাতলা ব্যাটার বানিয়ে নিয়েছি। এরপর ব্যাটারটা আমি ঢাকা দিয়ে রাখবো। প্রথমে ডিমটা আমি ঝুরি ভাজবার জন্য এখানে আমি তিনটে ডিম নিয়েছি। এখানে আমি তিনটে ডিম নিয়ে ঝুরি ভাজা করে নেব। চা চামচের হাফ চামচ লবণ আর হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম। এখানে আমি লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি। আপনারা চাইলে এখানে ডিম ঝুরি করবার সময় কাঁচা লঙ্কা কুচি কিংবা গোলমরিচ গুঁড়োও দিতে পারেন। আর আমি এখানে কাঁচা লঙ্কা কুচি দিলাম না, যেহেতু আমি বাচ্চার জন্য বানাচ্ছি। এখানে লঙ্কাটা মুখে পড়লে খেতে ঝাল লাগবে, তাই কাঁচা লঙ্কা কুচি না দিয়ে এখানে গুঁড়ো লঙ্কা দিয়ে আমি ডিমটাকে ঝুরি ভাজা করে নিচ্ছি। এখানে আমি টিফিনের পুর বানানোর জন্য তিনটে ডিম নিয়েছি। আপনারা চাইলে এর চাইতে কম ডিম দিয়েও টিফিনের পুরটা বানিয়ে নিতে পারেন, কিন্তু ডিমের পরিমাণটা যদি বেশি দেওয়া যায় তাহলে টিফিনটা খেতে খুব ভালো লাগে। দেখুন, এখানে আমি ডিম ঝুরি ভাজা হয়ে গেছে। এরপর একটা বাটিতে উঠিয়ে নিলাম।
এরপর টিফিনের জন্য আমি এখানে একটা ননস্টিক তাওয়া প্রথমে হাই হিটে গরম করে নিয়েছি। তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে খুব সামান্য পরিমাণ তেল ব্রাশ করে নেব। তারপর এক হাতা করে ব্যাটার দিয়ে একটা বড় রুটি বানিয়ে নেব। আপনারা হাতার উল্টো দিক দিয়ে এইভাবে রুটিটা বড় করে নিতে পারেন। আবার ননস্টিক তাওয়াটা একটু হাত দিয়ে ঘুরিয়ে নিলে, যেহেতু ব্যাটারটা পাতলা বানিয়েছি তাই খুব সুন্দরভাবে রুটিটা বড় হয়ে যাবে। আর ওপরের দিকটা যখন দেখবেন শুকনো হয়ে গেছে তখন রুটিটা তুলে নিতে হবে। একই রকমভাবে খুব সামান্য পরিমাণ তেল ব্রাশ করে নিয়ে আর একটা রুটি বানিয়ে নেব। এক কথায় গোলা রুটি আমরা যেভাবে বানাই ঠিক সেইভাবে এখানে রুটিটা বানিয়ে নিতে হবে। এখানে যেহেতু ব্যাটারটা খুব পাতলা করে বানিয়েছি তাই একটা গোলা রুটি বানাতে দুই থেকে তিন মিনিটের মধ্যে রুটিটা হয়ে যাবে। দেখুন এই রুটিটাও হয়ে গেছে। একই রকমভাবে আমি সব রুটিগুলো বানিয়ে নিয়েছি। আর রুটিগুলো দেখুন কতটা নরম হয়েছে। ঠিক এইভাবে হাতের মুঠো করলেও রুটিটা ভাঙবে না দেখুন। আর যেহেতু ডিম দিয়েছি তাই এই রুটিগুলো খুব নরম হবে। এরপর স্যালাড বানানোর জন্য একটা মিক্সিং বলে এখানে আমি গাজর, পেঁয়াজ, শসা কুচি ও ধনে পাতা কুচি দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কা কুচিও ব্যবহার করতে পারেন। এরপর ডিম ঝুরি দিলাম, খুব সামান্য পরিমাণ লবণ, আর এখানে চার চামচ মতো আমি টমেটো কেচাপ দিলাম। টমেটো কেচাপটা দিলে খেতে খুব ভালো লাগবে। আর লবণটা বুঝে দেবেন, যেহেতু ডিম ভাজবার সময় লবণ দেওয়া আছে, আর সস দেবার জন্য লবণটা একটু কম দিতে হবে। আর এখানে টেস্টটা আর একটু ভালো করবার জন্য এখানে আমি এক চামচ ম্যাগি মশলা দিলাম। আর টমেটো সস আর ম্যাগি মশলা দেবার জন্য বাচ্চারা খুব মজা করে খাবে। এরপর যে গোলা রুটিটা বানিয়েছিলাম তার মাঝখানে স্যালাডটা দিয়ে দিলাম। তারপর রুটিটা ভাজ করে দিয়ে এখানে আমি আগে থেকে সামান্য ময়দাতে জল দিয়ে একটা গোলা তৈরি করে রেখেছিলাম, যাতে এইভাবে রুটিটা ভাজ করবার সময় খুলে না যায়। এই গোলা ময়দাটা একটা আঠালোর কাজ করবে। দেখুন একই রকমভাবে এই দিকটা দিয়ে আমি ভাজ করে দিলাম।
আর এখানে রুটিটা ভাজ করবার পর হাত দিয়ে একটু চেপে দিতে হবে, তাহলে খুলে যাবে না।
দেখুন এই টিফিনটা বানানো হয়ে গেছে। আশা করি আপনারা দেখে বুঝতে পারলেন আমি কিভাবে টিফিনটা বানিয়ে নিলাম। একই রকমভাবে আমি সব টিফিনগুলো বানিয়ে নিয়েছি। এরপর টিফিন ভাজবার জন্য কড়াইতে তেল দিলাম। তেলটা প্রথমে ভালো করে গরম করে নেবার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই হিটে রেখে এখানে টিফিনগুলো ভেজে নেব। যেহেতু আমি এখানে গোলা রুটিটা আগে থেকে সেঁকে নিয়েছি তাই খুব তাড়াতাড়ি এখানে টিফিনটা তেলের সঙ্গে ভাজা হয়ে যাবে। দেখুন এই সময় আমার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই হিটে রেখেছি। এক মিনিট থেকে দেড় মিনিট পর পর আমি টিফিনটাকে উল্টে দিয়ে বাদামি করে এখানে সেঁকে নেব।
আর যেহেতু এখানে ডিম এবং মিল্ক পাউডার দিয়ে এখানে টিফিনটা বানাচ্ছি, তাই অনেকক্ষণ রাখলেও টিফিনটা নরম হয়ে থাকবে। দেখুন, এখানে আমার টিফিনগুলো ভালো করে সেঁকে নিয়েছি, এরপর উঠিয়ে নেব। এখানে আমি আগেও তিনটে টিফিন ভালো করে সেঁকে নিয়েছি। আর টিফিনগুলো দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। আর এই টিফিনটা এতটাই নরম হয়, আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখলেই বুঝতে পারবেন। আশা করি আমার আজকের এই tiffin recipe আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে রাখবেন। আমি যখন নতুন কোনো রেসিপি দেব সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে।